সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চব্বিশ নভেম্বর সাত অগ্রহায়ণ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্য সরকারের প্রকাশ করা ছুটির তালিকা অনুযায়ী আজ চব্বিশ নভেম্বর লাচিত দিবস হিসাবে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। মশলা খেতে সাবধান, নামি ব্র্যান্ডের মোড়ক নকল করে ভেজাল মশলা অবাধে বিক্রি নিলাম বাজারে। বরাকের বাজারে ভেজাল মশলা বিক্রি, ধৃত নিলামবাজার যুব কংগ্রেসের সভাপতি। প্রাদেশীকৃত বিদ্যালয় মহাবিদ্যালয় কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে, প্রতি বছর ছয় শতাংশ বৃদ্ধি পাবে বেতন। রাজ্যে নির্মিত হবে বেসরকারি বিশ্ববিদ্যালয়। ক্যাবিনেট বৈঠকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘোষণা, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতেও ভোটার তালিকার স্পেশাল রিভিশন এসআর শুরু। মিয়া কেন্দ্রে কংগ্রেসের টিকিট বিক্রি হচ্ছে তিন কোটি টাকায়। দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বরাকে হোমিওপ্যাথি কলেজ স্থাপনের দাবি উঠল শ্রীভূমি তথা করিমগঞ্জেও। হোমিওপ্যাথি মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে ডিসেম্বরে শিলচরে উপত্যকা ভিত্তিক সম্মেলন। কংগ্রেসের নির্বাচনী ইশতেহারে বিষয়টিকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে, বললেন অভিজিৎ পাল। অনুপ্রবেশ দমনে কঠোর পদক্ষেপ যোগী সরকারের। উত্তরপ্রদেশের প্রতিটি জেলায় জেলায় ডিটেনশন সেন্টার তৈরির নির্দেশ। উন্নয়নের বদলে মুসলিম সম্প্রদায়কে নিশানা করছে কেন্দ্র, অভিযোগ আরশাদ মাদানির। এসআইআরের চাপ, ছয় রাজ্যে পনেরো বিএলওর অস্বাভাবিক মৃত্যু, কাঠগড়ায় নির্বাচন কমিশন। অসমে ছড়িয়ে পড়েছে আফ্রিকান সোয়াইন ফ্লু, রাজ্যে এসওপি জারি। এক বড়সড় কোন্দলের দিকে এগোচ্ছে হাইলাকান্দির রায় পরিবার। রায় পরিবারে গৃহযুদ্ধ, একই আসনে মায়ের মুখোমুখি ছেলে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, বদলি অশিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধিতে অনুমোদন রাজ্য ক্যাবিনেটের। রাজ্যে নির্মিত হবে বেসরকারি বিশ্ববিদ্যালয়। অসমের শিক্ষাক্ষেত্র এবং শিক্ষক সমাজের স্বার্থে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ক্যাবিনেটে। রবিবার মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে অনুষ্ঠিত ক্যাবিনেট মিটিংয়ে শিক্ষকদের বদলি, অশিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধি, নতুন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং বহু প্রতিষ্ঠানকে প্রাদেশিকৃত করার বিষয়ে ক্যাবিনেট অনুমোদন জানিয়েছে বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। ক্যাবিনেট বৈঠকের পর মুখ্যমন্ত্রী জানান, বছরে ছয় শতাংশ করে স্কুল কলেজের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন বৃদ্ধিতে গুরুত্ব আরোপ। তিনি বলেন, অতীতে স্কুল কলেজের অশিক্ষক কর্মচারীদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে প্রয়োজনীয় নিয়মের কথা আইনে লেখা ছিল না। তবে এখন থেকে প্রাদেশিকৃত স্কুল কলেজের বেতন বৃদ্ধিতে আইন সংশোধন করার বিষয়টিকে অনুমোদন দেওয়া হয়েছে। পাশাপাশি ভৌগোলিক ক্ষেত্রে অসুবিধাজনক অঞ্চলে চাকরি করা শিক্ষক শিক্ষিকাদের বিষয়ে আইন সংশোধনের জন্য অনুমোদন জানিয়েছে ক্যাবিনেট। শিক্ষিকাদের ক্ষেত্রে পাঁচ বছর এবং শিক্ষকদের ক্ষেত্রে সাত বছর শিক্ষকতা করা ব্যক্তিরাই বদলির জন্য উপযুক্ত হবেন আইন সংশোধনের মাধ্যমে। প্রভিন্সিয়ালাইজেশন পলিসি সংশোধনের জন্য ক্যাবিনেট অনুমোদন জানিয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত রিকগনাইজড বা পারমিশন, এনওসি, এফিলেশন বা যে কোনো সরকারি নথি থাকলে দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠা করা স্কুল কলেজ প্রাদেশিকীকরণের জন্য উপযুক্ত হবে। এর জন্য সংশোধনী বিলে অনুমোদন জানানো হয়েছে। ফলে অসমে নতুন করে পনেরোটি কলেজ এবং কয়েক হাজার বিদ্যালয় শীঘ্রই প্রাদেশিকৃত হতে চলেছে। নামি ব্র্যান্ডের মোড়ক নকল করে ভেজাল মশলা অবাধে বিক্রি নিলামবাজারে। বাজেয়াপ্ত প্রচুর ভেজাল মশলাসহ বিভিন্ন যন্ত্রাংশ। বরাকের বাজারে ভেজাল মশলা বিক্রি, ধৃত নিলামবাজার যুব কংগ্রেসের সভাপতি। জাতীয় স্তরের একটি নামী ব্র্যান্ডের মশলা কোম্পানিকে নকল করে ওই কোম্পানির হলুদ, মরিচ, জিরা ইত্যাদির গুঁড়ো বলে চুটিয়ে ব্যবসা চলছিল শ্রীভূমি তথা করিমগঞ্জ সহ বরাকে, এমনকি ত্রিপুরাতেও সেগুলো বিক্রি করা হচ্ছিল। তবে ওই মশলা কোম্পানির শ্রীভূমি জেলার কর্মকর্তারা বিষয়টি আঁচ করতে পেরে পাথারকান্দি থানায় একটি মামলা দায়ের করেন। এরপরই পুলিশ তদন্তে নেমে ভেজাল মশলা বিক্রির চক্রের পর্দা ফাঁস করে জালে পুরেছে এক চাইকে। ঘটনার বিবরণে জানা গেছে, গত এগারো নভেম্বর পাথারকান্দি থানায় পাথারকান্দি কাবারিবন্দের পারভেজ মুন্সি নামের এক ব্যক্তির বিরুদ্ধে ভিক্টরি ব্র্যান্ডের মশলার নামে ভেজাল মশলা বিক্রির কারণে মামলা দায়ের করা হয়। পারভেজ ওরফে ফয়জুল নিলামবাজার ব্লক কংগ্রেসের সভাপতি। পাথারকান্দি পুলিশ তদন্তে নেমে রবিবার ফয়জুলকে গ্রেফতার করেছে। উদ্ধার হয়েছে প্রচুর নকল মশলা ছাড়াও মশলা প্যাকেটজাত করার নানা রকমের যন্ত্রাংশ। হাইলাকান্দিতেও ভোটার তালিকার স্পেশাল রিভিশন শুরু। দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারিকে ভিত্তি করে হাইলাকান্দি জেলায়ও ভোটার তালিকার স্পেশাল রিভিশন শনিবার থেকে শুরু হয়েছে। জেলার মোট ছয়শো বারো জন বুথ পর্যায়ের আধিকারিক বিএলও ভোটার তালিকার সংশোধনের কাজ করছেন। এর মধ্যে হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে দুইশো বিরাশি জন এবং কাটলিছড়া আলগাপুর কেন্দ্রে তিনশো ত্রিশ জন বিএলও জড়িত রয়েছেন। উল্লেখ্য, এই প্রক্রিয়ায় ঘরে ঘরে যাচাই বিএলওদের মাধ্যমে বাইশ নভেম্বর শনিবার থেকে বিশ ডিসেম্বর শনিবার পর্যন্ত চলবে। এসআইআরের কাজের চাপ, ছয় রাজ্যে পনেরো বিএলওর অস্বাভাবিক মৃত্যু, কাঠগড়ায় নির্বাচন কমিশন। ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়াকে ঘিরে দেশজুড়ে এক অদ্ভুত সংকট পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিহারে ভালো ভালো কাটলেও পরবর্তী পর্যায়ে দেশের বারো রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে ভোটার তালিকার এই শুদ্ধিকরণ। কিন্তু উনিশ দিনের মধ্যে এ পর্যন্ত দেশের ছয় রাজ্যে এসআইআরে নিযুক্ত অন্তত পনেরো জন বিএলওর অস্বাভাবিক মৃত্যু। নির্বাচন কমিশন ও কেন্দ্রের কপালে চিন্তার ভাঁজ তুলেছে এই ঘটনা। এক বড়সড় কোন্দলের দিকে এগোচ্ছে হাইলাকান্দির রায় পরিবার। রায় পরিবারে গৃহযুদ্ধ, একই আসনে মায়ের মুখোমুখি ছেলে। দেশের রাজনৈতিক ইতিহাসে সম্ভবত এই প্রথম মা মন্দিরা রায় এবং ছেলে রাহুল রায় একই আসনে একে অপরের বিরুদ্ধে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার পথে এগোচ্ছেন। রাহুল রায় দীর্ঘদিন ধরে রাজনীতিতে কামব্যাক করে হাইলাকান্দি বিধানসভা আসনে প্রার্থী হওয়ার আশা পোষণ করে আসছেন। গৌরব গগৈ নেতৃত্বাধীন কংগ্রেস এ রাহুল ডিসেম্বর মাসে যোগ দিতে পারেন, এমন খবর সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। কিন্তু হঠাৎই এই আসনের বিজেপি প্রার্থী হিসাবে প্রাক্তন মন্ত্রী গৌতম রায়ের পত্নী তথা প্রাক্তন বিধায়ক মন্দিরা রায়ের নাম সামনে আসায় রাজনৈতিক সমীকরণ পুরোপুরি পাল্টে গেছে। উন্নয়নের বদলে মুসলিম সম্প্রদায়কে নিশানা করছে কেন্দ্র, অভিযোগ আরশাদ মাদানির। দিল্লির বিস্ফোরণ কাণ্ডে আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের একাধিক চিকিৎসকের নাম সামনে আসার পর থেকেই উত্তেজনা বাড়ছে।
বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জাবেদ সিদ্দিকী এখন ইডি হেফাজতে। এই পরিস্থিতিতেই নতুন বিতর্ক তৈরি করলেন জমিয়ত উলেমা হিন্দের প্রেসিডেন্ট আরশাদ মাদানী। উনার অভিযোগ, দেশে মুসলিমদের বিরুদ্ধে বৈষম্যমূলক ব্যবহার বাড়ছে এবং কেন্দ্রীয় সরকার উন্নয়নের বদলে মুসলিম সম্প্রদায়কে নিশানা করছে। এক অনুষ্ঠানে মাদানী দাবি করেন, আমেরিকায় একজন মুসলিম নিউ ইয়র্কের মেয়র হতে পারেন, কিন্তু ভারতে কোনো মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রধান হলেই সন্দেহের চোখে দেখা হয়। আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের ঘটনাকে তিনি তার উদাহরণ হিসাবে তুলে ধরেন। বলেন, জাবেদ সিদ্দিকীকে গ্রেফতারের পর তার মুক্তি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। মাদানির মন্তব্যে রাজনীতিতে নতুন ঝড় উঠেছে। অসমে ছড়িয়ে পড়েছে আফ্রিকান সোয়াইন ফ্লু। এ নিয়ে ভীষণ উদ্বিগ্ন রাজ্যের পশুপালন, পশু চিকিৎসা এবং মিন মন্ত্রক। বিভাগীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল রবিবার সাংবাদিক বৈঠক করে কিছু নির্দেশিকা জারির কথা জানিয়েছেন। সঙ্গে তুলে ধরেছেন বিভাগীয় বেশ কিছু তথ্য। কৃষ্ণেন্দু পাল জানান, গত কয়েক সপ্তাহে সাতটি জেলায় নতুন করে সংক্রমণ শনাক্ত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আক্রান্ত জেলাগুলোতে শূকর বিক্রি, পরিবহন ও খাওয়া দাওয়ার উপর কড়া নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মন্ত্রী বলেন, দেশের বিভিন্ন রাজ্য থেকে শূকরবাহী গাড়ি মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড সহ উত্তর পূর্বের বিভিন্ন অঞ্চলে যাওয়ার পথে অসম ছুঁয়ে যায়। এসব যান পুরোপুরি আটকানো সম্ভব নয়, তাই আন্তঃরাজ্য পরিবহনের জন্য বিস্তারিত এসওপি জারি করা হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বরাকে হোমিওপ্যাথি কলেজ স্থাপনের দাবি উঠল শ্রীভূমি তথা করিমগঞ্জেও। হোমিওপ্যাথি মেডিকেল কলেজ স্থাপনের দাবিতে ডিসেম্বরে শিলচরে উপত্যকা ভিত্তিক সম্মেলন। কংগ্রেসের নির্বাচনী ইশতেহারে বিষয়টিকে বিশেষ গুরুত্ব দেওয়া হবে বললেন অভিজিৎ পাল। সরকারি মঞ্জুরিতে কাছাড় জেলায় বহু প্রতীক্ষিত হোমিওপ্যাথি মেডিকেল কলেজ স্থাপনের দাবি জোরালো করতে ডিসেম্বরের মাঝামাঝি শিলচরে উপত্যকা ভিত্তিক সম্মেলন অনুষ্ঠিত হবে।
রবিবার মালুগ্রাম গার্লস হাই স্কুলে বরাক উপত্যকা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ডিমান্ড কমিটির ডাকে সর্বদলীয় সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।